দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসে গোঘাটের শাওড়া ইউনিয়ন হাই স্কুলে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার শেষ দিনে খুন হয়েছিলেন তৃণমূল নেতা শেখ নাইমুদ্দিন। সেই খুনের মামলা দোষী সাব্যস্ত হয় উনিশ জন, খালাস হন বিজেপি বিধায়ক। এই রায় ঘোষণার পরই এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়। আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানান, গোঘাটের আমডোবা গ্রামের বাসিন্দা তৃণমূল নেতা শেখ নাইমুদ্দিন স্কুলের সামনে বসে নমিনেশনের কাজ করছিলেন। সেই সময় বেশ কয়েকজন আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা চালায় এবং তৃণমূল নেতা শেখ নাইমুদ্দিনকে গুলি করে খুন করে।
এই দুটো সেকশনে তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে। সুতরাং এখানে তো তাদের মিনিমাম পানিশমেন্টটা হচ্ছে আপনার যাবজ্জীবন। আর যদি আমার সওয়াল জবাবের পরে কালকে যখন ডেট রাখা হচ্ছে তখন কি সাজা হবে তার উপরে আমি সওয়াল জবাব করবার জন্য সুযোগ পাবো, সেক্ষেত্রে নিশ্চয়ই আমি সর্বোচ্চ সাজার জন্যেই আমি সওয়াল জবাব করব।
নাইমুদ্দিনের স্ত্রী মোট সাতাশ জনের বিরুদ্ধে গোঘাট থানায় অভিযোগ করেন। সেই কেসের তদন্তে নেমে তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় গোঘাট থানার পুলিশ। এই খুনের ঘটনায় জড়িত ছিলেন গোঘাটের বর্তমান বিজেপি বিধায়ক তথা তৎকালীন সিপিআইএমের বিধায়ক বিশ্বনাথ কারক। দীর্ঘদিন পর সেই কেসের রায় ঘোষণা করে আরামবাগ মহকুমা আদালতের বিচারক কিষাণ কুমার আগরওয়াল। জানা যায়, তিরিশ জনের মধ্যে চারজন আগেই মারা গিয়েছিলেন। বাকি ছাব্বিশ জনের মধ্যে বিধায়ক বিশ্বনাথ কারক, ভাস্কর রায় সহ মোট সাতজন বেকসুর খালাস হলেও উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। তার মধ্যে বর্তমানে একজন ফরওয়ার্ড ব্লকের, ছয়জন সিপিআইএম এবং বারো জন তৃণমূলের সঙ্গে যুক্ত আছেন। যদিও এই খুনের পিছনে সিপিআইএমকে দায়ী করা হয়, তবে খালাস পাওয়া সিপিআইএম নেতা ভাস্কর রায়ের দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে শেখ নাইমুদ্দিন খুন হয়েছিল।
ও মিথ্যে কথা, ওরা মিথ্যে কথা নিয়েই তো দেশ চালাচ্ছে। অসত্যের রাজনীতি করছে তো ওরাই, তৃণমূলই তো অসত্যের রাজনীতি করছে, মিথ্যা রাজনীতি করছে, মিথ্যা বেসাতে নিয়ে চলছে ওরা।
তবে রায় ঘোষণার পরেই নতুন করে অশান্তি এড়াতে শাওড়া এলাকায় বিশাল পুলিশ মোতায়েন করা হয়। Bureau report, Express News.